শুভ দুপুর বন্ধুরা, আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম সপ্তাহের শুরুতেই। আর দেখো, আমি আজকে তৈরি করব পাবদা মাছের হালকা করে পোস্ত বাটা দিয়ে ঝোল। তা কড়াইতে আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিয়ে পাবদা মাছগুলোকে আমি ভেজে নেব। মাছ ভাজা তেলে আমি কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দেব আমি যে পোস্ত আর কাঁচা লঙ্কা আর একটু সাদা সর্ষে বেটে রেখেছি একসাথে, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি পাতলা করে করব, প্রচুর গরম, এই গরমে বেশি গাঢ় করব না, একটু পাতলা করেই করব। আর ঝোলটা ফুটে এলে আমি ভাজা মাছগুলো দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে আমার সর্ষে পোস্ত বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি আস্তে আস্তে।
আসছে তো, অনেক লোক আসছে ভাড়ার জন্য।
তৈরি হয়ে গেল আমার পাবদা মাছের পোস্ত দিয়ে সর্ষে দিয়ে ঝাল। আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর এইভাবে রেসিপিটা তোমরা হালকা করে একবার করে দেখো, গরম ভাতের সাথে একদম খেতে খুবই ভালো লাগবে।